কিভাবে আপনি ফেসবুক প্রোফাইল আনলক করবেন ফ্রেন্ডস এখনকার দিনে অনেকে ফেসবুক প্রোফাইল লক করে রাখে আবার অনেকে লক করার পর আনলক করতে চায় তো ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইল আনলক করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক প্রোফাইল আনলক করবেন তো ফেসবুক প্রোফাইল আনলক করার জন্য আপনাকে প্রথমে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে রান দিকে দেখুন একটা থ্রি আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কোয়ার ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং এন্ড প্রাইভেসি আপনাকে সেটিং এন্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং এন্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং এন্ড প্রাইভেসি নিচে দেখুন একটা অপশন আছে সেটিং এবার আপনাকে সেটিং এ ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে একটা কথা মন দিয়ে শুনুন যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে প্রফেশনাল মোড অন করা থাকে তাহলে কিন্তু লগ অপশন শো করবে না সেই ক্ষেত্রে আপনাকে প্রথমে প্রফেশনাল মোড অন করতে হবে তারপরেই লগ অপশন শো করবে তো এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে এখানে আপনাকে বুঝতে হবে অডিয়েন্স এন্ড ভিজিবিলিটি নিচে দিকে দেখুন লেখা আছে অডিয়েন্স এন্ড ভিজিবিলিটি এর আন্ডারে দেখুন একটা অপশন আছে প্রোফাইল লকিং এবার আপনাকে প্রোফাইল লকিং এর উপরে ক্লিক করতে হবে প্রোফাইল লকিং এর উপরে ক্লিক করার পর এখানে একটা কখন আছে আনলক এবার আপনাকে আনলকের উপরে ক্লিক করতে হবে আনলকের উপরে ক্লিক করার পর এবার একদম নিচের দিকে দেখুন একটা ব্লু কালার 버튼 আছে লেখা আছে আনলক ইওর প্রোফাইল এবার আপনাকে আনলক ইওর প্রোফাইলের উপর ক্লিক করতে হবে এবার একদম নিচে ওকে দেখুন আমার ফেসবুক প্রোফাইল আনলক হয়ে গেছে